খারাপ আছো, তাড়াতাড়ি চলে আসো। আজকে কিছু কথা, কিছু টিপস নিয়ে আবারও চলে এলাম তোমাদের সাথে। চলে আসো বন্ধুরা তাড়াতাড়ি, 10 মিনিটের live-এ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে। Hello guys, welcome to live. কে কে আছো তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট বক্সে এসে তাড়াতাড়ি চ্যাট শুরু করো। হ্যালো everyone, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। Hello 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 friends, কোথায় কাউকে তেমন দেখতে পাচ্ছি না কেন? 10 মিনিটের live-এ তাড়াতাড়ি ঝটপট চলে আসো কথা বলার জন্য, আর কিছু টিপস নিয়ে যাও। সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন কাজ করছে ইউটিউবে, ঝটপট চলে আসো।
হরে কৃষ্ণ।
হ্যালো everyone, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো কমেন্ট বক্সে। সবাইকে গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো বলো? কিছু কথা, কিছু টিপস তোমাদের জন্য আজকে নিয়ে এলাম। 10 মিনিটের live-এ অনেক অনেক কিছু তোমরা জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। আজকে তোমাদেরকে আজকে একটা কথা বলবো। আজকে আসতে আমার দেরি হয়ে গেছে, 5টা পার হয়ে গেছে। 5টা পার বলতে 5:30 পার হয়ে গেছে। তো আগে কিছুদিন আমি 4টার সময় এসেছিলাম, তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো আমরা যারা ইউটিউব করি বা আমরা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করি, তো আমরা কিন্তু কি করি, আমরা অন্যের ভিডিও দেখে আমরা অন্যরকমভাবে কমেন্ট করি। তো না দেখে কিন্তু তোমরা একদমই কমেন্ট করবে না। ভিডিও কোয়ালিটি অনুযায়ী তোমরা ভিডিও দেখে তারপর কমেন্ট করবে। জাস্ট এমনি তোমাদের মানে কমেন্ট শোতে কমেন্ট দেখার জন্য শুধু কমেন্ট করবে না। তোমরা একটা ভালো সুন্দর একটা কমেন্ট করবে ভিডিওটা দেখে, ভিডিও অনুযায়ী কমেন্ট করবে, এক নাম্বার কথা। দু নাম্বার হচ্ছে তোমরা একটু ওই যে মানে ভালো করে। সাহিল বিশ্বাস কি করছো বৌদি? সাহিল বিশ্বাস কি করছো বৌদি? এই তো দেখতে পাচ্ছ আমাকে, লাইভ করছি, তোমাদের সঙ্গে কথা বলছি। ভালো আছো?
ভালো আছো নাকি বলো? সাহিল বিশ্বাস, ভালো আছো নাকি বলো? তো যে যে দেখছো তাড়াতাড়ি অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, সবাই একটা করে কমেন্ট করো আর সবাই একটা লাইক করে দাও। তো যেটা বলতে যাচ্ছিলাম, সবাই যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তোমরা কিন্তু এক কাজ করবে, সবার ভিডিও অনুযায়ী কমেন্ট করবে, নাহলে কিন্তু তোমাদের চ্যানেলের জন্য খুব ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ বৌদি ভালো আছি, তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। আর সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তারপর বললো তোমার বাড়ির সবাই কেমন আছে সাহিল বিশ্বাস? আর যারা লাইভ, যারা এখনো মানে সাকসেস পায়নি, যাদের এখনো মনিটাইজেশন অন হয়নি, তারা যারা লাইভ করে তাদের লাইভে গিয়ে চ্যাট করবে, দেখবে তোমাদের অটোমেটিকই কিন্তু হচ্ছে চ্যানেলটা গ্রো হয়ে যাবে। চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে খুব ভালো রকমভাবে গ্রো হয়ে যাবে। যারা লাইভ করছে তো লাইভে গিয়ে তোমরা অটোমেটিক কী করবে, চ্যাট করবে, ওখান থেকে অনেক সাবস্ক্রাইব পেয়ে যাবে তোমরা। আর কখনো কারোর লাইভে বা কখনো কারোর ভিডিওতে গিয়ে তোমরা একদম রিকোয়েস্ট করবে না যে আমার এটা কম আছে বা কিছু, কখনো কিন্তু রিকোয়েস্ট করবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য লাইভ। আর হচ্ছে সবাই একটা করে লাইক করে দাও, ভিডিও অনুযায়ী কমেন্ট করবে কেমন। আমরা অনেকে কি করি, ফেসবুকে আমরা কাজ করি, ফেসবুকে কিন্তু অনেক কিছু নিয়ম থাকে, অনেক কিছু গাইডলাইন মেনে আমাদেরকে কাজ করতে হয়। ইউটিউবের ক্ষেত্রে একটু বেশি, হয়তো ফেসবুকের ক্ষেত্রে একটু কম। আমরা যখন ভিডিও একটা এডিটিং করি তখন আমাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়, কিন্তু সেই ভিডিওটা যখন ভিউজ না হয় তখন তার চেয়ে অনেকটাই তখন আরও খারাপ লাগে। তার জন্য ভিডিও কোয়ালিটি খুব সুন্দর করতে হবে, ভিডিও ভালো করে এডিটিং করতে হবে, আর ভিডিও ভালো করে ডিসক্রিপশন টাইটেল ভালো করে লিখে আমাদেরকে ছাড়তে হবে। তো যে যে দেখছো এখনো সবাই কমেন্ট করো। সবাইকে গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং। আমাদের এখানে ওয়েদার মানে কি বলবো, আজকে হঠাৎ মানে কালকে দিনটা ভালো ছিল, আজকে আবার দুপুরের পর থেকে দেখি ভালোই বৃষ্টি পড়ছে, এখনো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। দুপুরবেলা তো এত বৃষ্টি হয়েছে কি বলবো, প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে। তাই আজকে আর কোথাও ভাবছিলাম যাবো একটা জায়গায়, তো যাওয়া হয়নি, বৃষ্টির জন্য আর যাওয়া হয়নি। কে কে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো মেনলি সেটা কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আর যারা ফেসবুকে এখনো ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো না, তাদের জন্য তো ফেসবুক নিজেই বলে দিচ্ছে যে তোমরা লাইভ করো, লাইভ করলে কিন্তু ফেসবুক অটোমেটিকই তোমাদের মানে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে।
ফেসবুক কিন্তু নিজেই বলে দিচ্ছে যে তোমরা লাইভ করো, লাইভ যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো তারা লাইভ করো। লাইভ করলে কিন্তু অটোমেটিকই তোমাদের ওয়াচ টাইম বলো, ভিউজ হবে, ওয়াচ টাইম বাড়বে, সব কমপ্লিট হয়ে যাবে। এবং কি এঙ্গেজমেন্টটাও তোমাদের দেখবে কমপ্লিট হয়ে যাবে। সবাই একটা করে লাইক করে দাও। কে কে দেখছো কমেন্ট করো। 10 মিনিটের লাইভ, তাড়াতাড়ি চলে আসো। 10 মিনিটের লাইভ, 6 মিনিট, 7 মিনিট হতে যায়। আছি আর 3 মিনিট, দেখি অনেকে যদি থাকে তো আর 5 মিনিট বাড়িয়ে দেবো। হ্যালো গাইস, সবাই তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। সবাইকে আবারও বলছি গুড ইভিনিং। এখন তো বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, মানে এত খারাপ লাগছে, মানে এইগুলো দেখে, ভিডিওগুলো দেখে, বিশেষ করে নিউজ দেখে এত খারাপ লাগছে কি বলবো আর, খুবই খারাপ অবস্থা বাংলাদেশের। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করো, আর সবাই একটা লাইক করে যাও। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি? 8 হয়ে গেছে, আর 2 মিনিট আছি। কালকে আমি লাইভে আসবো, বুঝতে পারছি না কখন আসবো। কালকে লাইভে এসে তোমাদের সঙ্গে একটা কোম্পানির বিষয়ে আমি একটা কথা বলবো। তো কোম্পানিটা কেমন কি, তো তোমাদের সঙ্গে জাস্ট একটু কথা বলবো। তো কালকে সেই কোম্পানিটার মানে নিয়ে কথা বলবো, সেটা ভালো না খারাপ। তো নতুন, বেশি দিন হয়নি, 30 বছরের মতো হয়েছে, নতুনই ধরতে গেলে। তো সেটা কি সেটা কালকে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। তাড়াতাড়ি চলে আসো ঝটপট বন্ধুরা, ঝটপট লাইভে ঝটপট চলে আসো। আজকে আমার আসামের বন্ধুদের কাউকে দেখতে পাচ্ছি না। অন্যদিন আমাদের আসামের মানে বন্ধুরা সবাই চলে আসে, আজকে তেমন আর কাউকে দেখতে পাচ্ছি না। চলো বন্ধুরা, কে আছো কমেন্ট করো, আর সবাই যারা যারা দেখছো তারা লাইক করে দিও। তো 10 মিনিট তো প্রায় হয়েই গেল। ঝটপট লাইভ, ঝটপট কথা বলা, ঝটপট কিছু কথা বলা, ঝটপট টিপস। প্রায় 10 মিনিট হয়ে গেছে। কারোর যদি কিছু বলার থাকে তাহলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আমি আর কিছুক্ষণ পরেই আমি লাইভটা এন্ড করব।
তো আবারও সবাইকে গুড ইভিনিং। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে। কালকে দেখা হচ্ছে আবারও লাইভে। কালকে কিন্তু সবাই চলে আসবে, কেমন? তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট একটা কথা আমি শেয়ার করব, মানে ইম্পর্টেন্ট একটা কথা আমি শেয়ার করব কালকে, আজকে নয়, আজকে সন্ধ্যা হয়ে গেছে। তো কালকে সবাই চলে আসবে, কেমন? আর আজকে যারা যারা আমার লাইভটা দেখছো বা পরে দেখবে, তাদেরকে সবাইকে আর কি অসংখ্য ধন্যবাদ। আর পারলে একটু শেয়ার করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাথে থাকবে। Thanks for watching. সবাইকে টাটা। আর সবাই একটা লাইক করে দেবে, কেমন? দেখা হচ্ছে কালকে আবারও। আর কিছুটা সময়, আর কিছুটা সময় আছি। 30 হয়েছে সবে, যা কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, তো আমিও চলে যাই। সবাই ভালো থাকবে।